এত বড় সাহস এরা পায় কিভাবে?
এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয়
উপদেষ্টা ওনার বাসার সামনে থেকে আমরা সরাসরি যুক্ত আছি। বাসভবন আসলে ওখানে কিন্তু আসলে ওনার কিন্তু বর্তমানে এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে বসে আছে, একটি বিক্ষোভ মিছিল করতে দেখতে।
খবরদার, খবরদার, শিক্ষকদেরকে
ঘেরাওয়ের
সে সরকারের টনক নড়েছে। এখন কি করবেন আসিফ নজরুল? অনেক উপদেষ্টা নাখোশ তার উপর। বলা হচ্ছে আসিফ নজরুল এই মুহূর্তে সবচেয়ে বিতর্কের মধ্যে পড়ে গেছেন। আবার তার নিকট অনেকেই তাকে বলছেন সম্মানজনকভাবে এই পদটি ছেড়ে তাকে আবার তার শিক্ষকতার পেশায় ফিরে আসতে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই রে ভাই, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। সমন্বয়ক হাসনাত, সার্জিস এরা আসিফ নজরুলের বাড়ি ঘেরাও করলো হঠাৎ। কিন্তু কেন ভাই? হাসনাত, সার্জিস, আসিফ নজরুল এরাই তো ভাই দেশ থেকে তাড়াইলো শেখ হাসিনাকে। এবং হাসনাত, সার্জিস মানে যত সমন্বয়ক আছে সবাই তো ভাই আসিফ নজরুল আইন উপদেষ্টা পদে বসালো, কিন্তু কেন আবার তারা আসিফ নজরুলের বাড়ি ঘেরাও করলো? না, এটার কোনো কারণ আছে আমাদের কাছে। এই কি কারণ, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও আছে, আমরা একের পর এক আমাদের সেই ভিডিওগুলো দেখাবো। তারা একটু কথা বললেন, যারা আমাদের ভিডিও দেখছেন এখন একটু করে লাইক দেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা দেখে আসি যে হঠাৎ কেন সমন্বয়করা আসিফ নজরুলের বাড়ি ঘেরাও কর্মসূচি দিল। চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
খবরদার, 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 শিক্ষকদেরকে সরেন ভাই, সরেন প্লিজ, সরেন, সরেন। এই উনি কি বলে শিক্ষক আপনি মানে থেকে সরেন, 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 আমার ঘরে আমার। এটা কি অধিকৃত ভূমি? এত বড় সাহস এরা পায় কিভাবে?
এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাওয়ের সিদ্ধান্ত নিয়েছেন সমন্বয়করা। ঘোষণা অনুযায়ী আজ মঙ্গলবার বেলা 11টায় কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়ে সচেতন ছাত্র নাগরিকের ব্যানারে একটি কর্মসূচি পালন করবেন বলে ফেসবুক পোস্টের মাধ্যমে জানান তারা। কেন, কি কারণে তাদের এই ঘেরাও কর্মসূচি, বিস্তারিত থাকছে রিপোর্টে।
২০০৯ সাল ২৫ ফেব্রুয়ারি সকালবেলা সবাই যখন নিজ নিজ কর্মস্থলের দিকে ছুটছে, তখন নানা প্রান্ত থেকে খবর আসতে থাকে বাংলাদেশ রাইফেলস বিডিআরের সদর দপ্তর পিলখানার ভেতরে ব্যাপক গোলাগুলি হচ্ছে। সঙ্গে সঙ্গেই পিলখানার সবগুলো গেটে ভিড় করেন সংবাদ মাধ্যমের কর্মীরা। খবর পেয়ে আসতে থাকেন ভেতরে আটকে পড়াদের পরিবার পরিজনরা। কিন্তু পিলখানার ভেতরে ঠিক কি ঘটছে তা জানার কোনো উপায় ছিল না তখন। কেবল ব্যাপক গোলাগুলির শব্দে অনুমান করা যাচ্ছিল ভেতরে ভয়ঙ্কর কিছু একটা ঘটে চলছে। সময়ের সাথে সাথে বাড়তে থাকে গোলাগুলির তীব্রতা। পিলখানা সদর দপ্তরের সবগুলো গেটে অবস্থান নেয় বিডিআর জওয়ানরা। প্রচণ্ড গোলাগুলির শব্দে ভীত সন্ত্রস্ত মানুষ তখন ছুটছে দিকবিদিক। বাইরে থেকে যতটা খবর পাওয়া যাচ্ছিল তা থেকে জানতে পারা যায় সশস্ত্র বিদ্রোহ করেছে বিডিআর জওয়ানরা। দরবার হলে জিম্মি করে রেখেছে তাদের মহাপরিচালক সহ বিডিআরে কর্মরত বেশ কিছু সেনা কর্মকর্তাকে। এদের কাউকে কাউকে হত্যা করার খবরও আসছিল নানা সূত্র থেকে। কিন্তু তখন ঘুণাক্ষরেও কেউ অনুমান করতে পারেনি পিলখানার ভেতরে আসলে ঘটে চলছে ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড।
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
২৫ এবং ২৬ ফেব্রুয়ারি টানা দুই দিনের এই নৃশংস হত্যাকাণ্ডে প্রথমে ৬ সেনা কর্মকর্তার লাশের সন্ধান মেলে পুরান ঢাকার পার্ক এলাকায় বুড়িগঙ্গায় এসে মিশেছে এমন একটা নর্দমায়। তারপর সেই দুই দিনে আরও ৫৭ সেনা কর্মকর্তা এবং ১৭ বেসামরিক নাগরিক হত্যার কারণ আজও অবধি ধোঁয়াশার মধ্যে। এটা কি আসলে শুধুই বিডিআর বিদ্রোহ ছিল নাকি অন্য কোনো ষড়যন্ত্র? এখনও দেশের সর্বস্তরের মানুষের মনে এ নিয়ে প্রশ্ন জাগে। সময় বদলেছে, দেশ পরিচালনায় এখন অন্তর্বর্তী সরকার। অতীতের সকল অপকর্মের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কঠোর ব্যবস্থা। এরই ধারাবাহিকতায় নতুন করে আবার সমন্বয়কদের আলোচনায় এলো পিলখানা হত্যাকাণ্ড। সোমবার সন্ধ্যায় সমন্বয়ক মাহিনের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাও করার ঘোষণা দেন হাসনাত সার্জিস। সার্জিস বলেন, কেন্দ্রীয় সমন্বয়ক এমডি মাহিন কমিশন সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করার যে ঘোষণা দিয়েছেন তার সঙ্গে একাত্মতা ঘোষণা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। এর আগে ফেসবুক পোস্টে মাহিন সরকার বলেন, দায়িত্ব গ্রহণের ৪ মাস অতিবাহিত হওয়ার পরও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা হলো এই অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনে গড়িমসি করে এই সরকার দেশের তামাম জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে ধারণা তার। এদিকে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা বৈষম্য বিরোধী নেতা মাহিনের পোস্ট শেয়ার করে হাসনাত লিখেছেন, আমি আমার ভাই মাহিনের পক্ষে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে বলে জোর দাবিও তার।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন যে কেন আসিফ নজরুলের বাড়ি ঘেরাও কর্মসূচি দিল সমন্বয়করা। বিডিআর হত্যার বিচার যতদিন শুরু না হবে ততদিন আমরাও আপনার বিরুদ্ধে ভিডিও করে যাবো আসিফ নজরুল। অতএব বিডিআর হত্যার বিচার আপনি শুরু করে দেন দ্রুত। দর্শক, অত কথা বলবো না, এইবার চলুন আমরা আরেকটি ভাইয়ের গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে আসি। তিনিও এই আসিফ নজরুল বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
অবশেষে সরকারের টনক নড়েছে। কদিন আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘাড়ে বন্দুক রেখে যে গুলিটি করল, এবার স্বরাষ্ট্রমন্ত্রী নতুন করে আসিফ নজরুলের ঘাড়ে রেখে বন্দুক গুলি করল। কিরকম? আজ সচিবালয় প্রেস কনফারেন্স করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে পুনর্তদন্তে নতুন কমিটি গঠন করা হচ্ছে। অর্থাৎ যখন এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তখন আমরা যারা সোচ্চার ছিলাম, প্রবাসী সাংবাদিক ইলিয়াস সহ, এবং যখন এই ব্যাপারে পুরো বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হলো, বৈষম্য বিরোধী আন্দোলনের বেশ কজন সমন্বয়ক তারা আইন মন্ত্রণালয় ঘেরাও করার কর্মসূচি হাতে নেওয়ার ঘোষণা দিল, সবকিছু মিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ ব্রিফিং করে জানালো, আবার নতুন করে পুনর্তদন্তে কমিটি গঠন করা হচ্ছে। কি বললেন তিনি? তিনি বললেন 5 কর্মদিবসের মধ্যে নতুন কমিটি ঘোষণা করা হবে। সেখানে রিটায়ার্ড সেনা অফিসার থাকবেন, পুলিশ বাহিনীর সদস্য থাকবেন, সিভিল কর্মকর্তারা থাকবেন আর সাবেক বিচারপতিদের কেউ কেউ। এবং এই কমিটি 5 জন হতে পারে, 7 জন হতে পারে, 9 জন হতে পারে। তবে এখানে সংখ্যা বেশি থাকবে সাবেক সেনা অফিসাররা, যেহেতু পিলখানা হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে সামরিক বাহিনী। এটি আজকে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এক বাক্যে বলতে পারি, সরকারের টনক নড়েছে। এখন আরেকটা প্রশ্ন তৈরি হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন পুনর্তদন্তে তারা কমিটি গঠন করবে, এর মধ্য দিয়ে কি নতুন করে এর তদন্ত শুরু হচ্ছে? এমন প্রশ্নে তিনি বললেন এটি এখন আদালতের উপর থাকবে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন কমিটি গঠন করবে, আর আদালত যদি মনে করে পুনর্তদন্তের প্রয়োজন তাহলে করবে। তার মানে সেখানেও একটা প্যাচ রেখে দেওয়া হয়েছে, অর্থাৎ আদালত মানে কি, এটা ল বিভাগের কাজ, যেটা উপদেষ্টা হলো আসিফ নজরুল। এখন কি করবেন আসিফ নজরুল? অর্থাৎ প্রথমে আসিফ নজরুল তার বলটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোর্টে রাখলেন, এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বলটা আইন মন্ত্রণালয়ের কোর্টে রাখলেন। এই দুজন পাল্টাপাল্টি দাবার চাল দিতে চাইছেন। তবে কেউ কেউ বলছেন গতকালকে আমাদের সেনা প্রধানকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হওয়ার পর এই পুনর্তদন্তের যে কমিটি, এটি করার ঘোষণা আসছে। হতে পারে এটি সেখান থেকে কোনো চাপ, কনফার্ম কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, ধারণা করে কথাটি বলছি। তো সবকিছু মিলে এই কমিটি ঘোষণার মধ্য দিয়ে বা এই কমিটির কাজের মধ্য দিয়ে পুনর্তদন্তের কাজ আবার শুরু হতে পারে বলা হচ্ছে।
দর্শক, আপনারা এখানে শুনতে পারেন এখানে এই ভাই গুরুত্বপূর্ণ কথা বলে আসিফ নজরুল সম্পর্কে। যাই হোক, আমরা অত কথা বলবো না, আমরা অত কিছু বুঝি না। একটা কথা বুঝি যে 2009 সালে 25শে ফেব্রুয়ারি না 26শে ফেব্রুয়ারি, যাই হোক, পিলখানায় যে বিডিআর হত্যাকাণ্ড ঘটেছে এটার পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করতে হবে। আমরা অলরেডি বুঝতেই পারছি এটার সাথে ভারত জড়িত আছে। ভারত জড়িত হোক আর যে জড়িত হোক আমাদের কোনো দেখার বিষয় না, বিচার আমরা চাই। তা না হলে আসিফ নজরুল আপনার ওই পথ টিকবে না বেশি দিন। যতই গল্প শোনান যে আমার অবদান আছে স্বাধীনতায়, এই 24-এর স্বাধীনতায়, কোনো লাভ নাই। উল্টাপাল্টা করবেন, পথ হারাবেন। ফাইনাল কথা আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।